No, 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 no.
ভাবি কি করেন?
কচু কাটতেছি।
আহারে দোস্ত, আমরা তো বুঝতে পারছি ভাবি আপনার বাড়ি সদাই বাজার নাই, কচু কাটতেছেন।
দোস্ত
আমরা কত বাজার সদাই কইরা নিয়ে আইছি। এই দেখেন ভাবি,
দেখেন ভাবি, আপনার জন্য বড় বড় আলু নিয়ে এসেছি।
ভাবি এই হইল বাজারের সেরা বেগুন,
এই হলো বাজারের সেরা আলু।
একটা কাজ করো
ভাবি, বলে
তোমার ভাই তো বাসায় নাই, তোমরা একটু লুকিয়ে থাকো, পরে আমি তোমাদের ডেকে ঘরে নিব নে।
দোস্ত, আচ্ছা ভাবি, চলো দোস্ত।
No, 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 no.
দাঁড়া, তোদের কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
No, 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 no.
আলু পটল দিয়ে আইলাম ভাবি রে। এই এই
আকাশটা পড়ে কে?
ও দোস্ত, আমি বেগুন দিয়ে আইলাম ভাবি রে, সেই বেগুন আকাশ থেকে পড়ে নাকি?
ও হুনছি এইবারই বলে ভূত আছে।
হ্যাঁ,
হুম, ভূত এই ভালো।
ওরে বাবা, দোস্ত বলা, দোস্ত দোস্ত ভূত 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 ভূত, দোস্ত দোস্ত ভূত, দোস্ত বলা।
উচিত শিক্ষা হইছে, এবার ভূত মনে কইরা পলাইছে। জীবনে আর লজ্জা থাকলে আমার সামনে আসবো না, ভূত ভেবেই থাকবো। দিছি উচিত শিক্ষা দিয়া।
No, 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 no.
No, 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 no.
দোস্ত, ভাবির তোমার ঝাড়ু দিতে অনেকক্ষণ সময় লাগবে, মনটা বইরে দে।
উফ, কোমরটা ব্যথা করতেছে, যাই বিছানায় একটু শুই।
No, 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 no.
有人，
Oh no!
有人。
No, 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 no.
ও দোস্ত, এত চুলকাই কে? কি হইলো?
No, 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 no.
ও দোস্ত।
বুঝগা এখন তো গো শিক্ষা করার জন্য বিলাই চিমটি দিছি, বুঝগা।